হ্যালো এভরিওয়ান, আজকে আমরা দেখব কিভাবে নিজের বয়স বের করা যায়। বয়স বের করার জন্য বর্তমান বয়স সময় লিখে নিতে হবে। যেমন আমি লিখে নিয়েছি 2025 3 মাস এবং 5 দিন। আর জন্ম তারিখ লিখে নিতে হবে। তারপরে বছরের জায়গায় যেমন আমি 2006 সাল দিয়েছি, তারপরে মাস দিয়েছি 11, তারপরে দিন দিয়েছি 6। এখন বের করার জন্য আমাকে শুরুতে যেমন এখানে 5 থেকে 6 বিয়োগ যাবে না, কারণ এখানে দিন, তাই এখান থেকে এক মাস থেকে এখানে ধার নিতে হবে। যেমন এক মাসে 30 দিন, এখানে গুণন করে দিতে হবে, সরি গুণন না, এখানে যোগ হবে 30 এবং 5, 35। 35 থেকে 6 বিয়োগ করলে আসে 29, 29 দিন। এবং এখান থেকে যে এক মাস নিয়েছি, এখন এখানে আছে 2 মাস, এখন 2 মাস থেকে 11 মাস বিয়োগ যাবে না, তাই এখান থেকে এক বছর ধার নিয়ে 12 মাস এনে, এবং এখানে ছিল 2 মাস, এখন 14 মাস, 14 মাস থেকে 11 মাস বিয়োগ করলে থাকে 3 মাস, 3 মাস 29 দিন। এবং এখান থেকে এক মাস এক বছর নিয়েছিলাম, এখন এখানে আছে 2024 আর এখানে আছে 2006। 2024 থেকে 6 বিয়োগ করলে থাকে 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 18। এখন আমার বর্তমান বয়স হচ্ছে 18 বছর 3 মাস 29 দিন।